প্রতিদিন বা একদিন বাদে বাদে এই উপায়টি করে দেখুন বন্ধুরা, ত্বক হবে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে, সারাদিন থাকবে একদম ফ্রেশ। গরমে ঘামে ত্বকটি একদম ডাল হয়ে যায়, ত্বকে কোনো গ্লো থাকে না, ত্বকে ট্যান পড়ে যায় বা কালচে ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেটা একদম দূর করে ত্বককে ফর্সা গ্লোয়িং করে দেবে একবার ব্যবহারেই। দেখুন ত্বকটি কতটা ফেয়ার হয়ে গেছে একবার ব্যবহারের ফলেই। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sampriti lifestyle সকলকে অনেক স্বাগত। আমি পাপিয়া চলে এসেছি নতুন আরেকটি চমৎকার রেমেডির সাথে। আমরা সবাই চাই আমাদের ত্বকটি যেন ফর্সা হবে, উজ্জ্বল হবে, ত্বকে কোনো সমস্যা থাকবে না, সবসময় হেলদি থাকবে, তাই তো? তাহলে বলবো বন্ধুরা, অবশ্যই রোজ এই উপায়টি করুন। ঘুম থেকে উঠে ফেস ওয়াশের পরিবর্তে এই জিনিসটি দিয়ে ফেস ক্লিন করুন। দেখবেন ত্বকের যত পুরনো ট্যান থাকুক, কালচে হয়ে গেছে ত্বকটি, ত্বকে একদম গ্লো নেই, পুরো ডাল হয়ে গেছে, প্রতিদিন Face wash করছেন, নানান ক্রিম লাগাচ্ছেন, কোনোটাই কাজ হচ্ছে না, ত্বকের কালো দাগ ছোপ যাচ্ছে না, ত্বকটি উজ্জ্বল চকচকে করতে পারছেন না। বন্ধুরা, ফেস ওয়াশকে এভাবে ইউজ করুন, দেখবেন খুব সহজেই ডার্ক স্কিন টোনকেও লাইট করতে পারবেন খুবই সহজে এবং একদিনেই সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বককে চকচকে করে দেবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে যা করতে হবে, নিতে হবে 1 চা চামচের পরিমাণ চিনি। হ্যাঁ, 1 চা চামচের পরিমাণ খাবার চিনি নেবেন, যা ত্বকের কালো দাগ ছোপ দূর করবে, ত্বকে জমে থাকা নোংরা দূর করতে হেল্প করবে, তাছাড়া স্ট্রেচ মার্ক দূর করে মরা কোষ দূর করতে হেল্প করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াবে দ্বিগুণ। এবারে দেব 1 চা চামচের পরিমাণ চালের গুঁড়ো, যা ত্বকের মৃত কোষের স্তর ক্লিন করবে, ত্বকে তৈলাক্ত ভাব থাকলে সেটাও দূর করবে, ব্রণ পিগমেন্টেশন থাকলে সেটা ঠিক করতে হেল্প করবে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে হেল্প করবে। এবারে দেব সামান্য কয়েক ফোঁটা লেবুর রস। অনেকের লেবুতে সমস্যা থাকলে টমেটোর রস এখানে দিয়ে দিতে পারবেন। এবারে দেব পছন্দ মতো Face wash 1 চা চামচের পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো Face wash এখানে অ্যাড করতে পারবেন। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু কোনো জল অ্যাড করব না, দেব হচ্ছে গোলাপ জল। যতটুকু প্রয়োজন এটি গোলানোর জন্য ততটুকু আমি গোলাপ জল এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতটুকু এখানে মেশানোর জন্য প্রয়োজন হবে ততটাই কিন্তু গোলাপ জল আস্তে আস্তে দিতে থাকতে হবে। দেখবেন একদম যেন পাতলা না হয়ে যায়, একদম যেন ঘন না হয়, ঠিক যেই রকমটি দেখাচ্ছি ঠিক এইভাবেই তৈরি করে নেবেন। একটু সময় নিয়ে মেশাবেন যাতে সমস্ত চিনি গলে সবগুলোর সাথে ভালো করে মিশে যায়। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে স্কিন হোয়াইটনিং ক্লিনজারটি। বন্ধুরা, রোজ ঘুম থেকে উঠে বা দুদিন বাদে বাদে এটি দিয়ে ফেসটি ক্লিন করুন। আচ্ছা, রাতেও করতে পারবেন বা সকালে ঘুম থেকে উঠেও করতে পারবেন। যদি সকালে না করতে পারেন অবশ্যই রাতে করবেন। 2 মিনিট লাগিয়ে হালকা করে ম্যাসাজ করুন 2 থেকে 3 মিনিট। তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন। তারপর দেখুন রেজাল্ট কি আসে। বন্ধুরা, এটি বানিয়ে 4-5 দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। যখন বানাবেন একটু বেশি করে বানান, বানিয়ে এটিকে স্টোর করে রেখে দিন ফ্রিজে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠবেন এবং এটি দিয়ে মুখটি ক্লিন করে নেবেন। এক্সট্রা করে Face wash দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এখানে ফেস ওয়াশটি দেওয়াই আছে। এটি যেমন ত্বকের মরাকোষ দূর করবে, ত্বককে ক্লিন করবে, ত্বকের জমে থাকা নোংরা ভেতর থেকে টেনে বের করে আনবে, dead skin cells, black heads সব কিছু কিন্তু তুলে দেবে। এটি রেগুলার ব্যবহারে ডার্ক স্কিন টোন যাদের আছে সেটাও কিন্তু লাইট করতে হেল্প করবে। বন্ধুরা, আমরা যদি ঘরে থাকা উপাদান দিয়ে নিজেদের ত্বকের যত্ন করি তবে কিন্তু এই কেমিক্যালযুক্ত কোনো প্রোডাক্ট ফেসে অ্যাপ্লাই করতে হবে না। হ্যাঁ বন্ধুরা, এটির ব্যবহারে সমস্ত ট্যান তুলে দিয়ে কিন্তু ত্বকটি চকচকে এবং উজ্জ্বল করে দেবে। মাত্র একদিনে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন। এর জন্য অনেক কিছু করারও প্রয়োজন নেই। বন্ধুরা, এটি লাগিয়ে 2 থেকে 3 মিনিট হালকা হাতে ম্যাসাজ করুন। ম্যাসাজ করে তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নিন। ধোয়ার পরে দেখুন কতটা রেজাল্ট এসেছে, কি ভালোই না রেজাল্ট এসেছে। ফেসটি যখন ক্লিন করবেন দেখবেন ত্বকটি কতটা ফ্রেশ লাগছে, ত্বকে কোনো দাগ ছোপ থাকবে না, ত্বকটি চকচক করবে, ত্বকে এনে দেবে গ্লো। দেখুন স্কিনটি কতটা ফেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন ডিফারেন্সটা বুঝতে পারছেন তো? বিফোর আফটার দেখতেই পাচ্ছেন কতটা ডিফারেন্স। আগে কতটা ত্বকটি কালচে হয়েছিল, তারপর এটির ব্যবহারে কিন্তু ত্বকটি অনেকটা ফ্রেশ লাগছে এবং ত্বকের সমস্ত যাবতীয় নোংরা তুলে দিয়ে, ট্যান তুলে দিয়ে ত্বককে একদম চকচকে করে দিয়েছে। তাই বলবো বন্ধুরা, রোজ করুন বা একদিন বাদে বাদে করলেও হবে। করে দেখুন বন্ধুরা, তাহলে খুব সহজে সব সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।